এখানকার এমন তরুণ যুবক আছে যারা জীবনে একবার তার ভোট প্রয়োগ করার সুযোগ গ্রহণ করতে পারে নাই এই তরুণেরা বিগত পনেরো বছরের ভোটের প্রতিশোধ দেওয়ার জন্য তারা বৈষম্য মুক্ত একটা পরিবেশে বাংলাদেশে এমন রাষ্ট্র তারা দেখতে চায় এমন রাষ্ট্র তারা কায়েম করতে চায় যে রাষ্ট্রে আর ছাত্র এবং শিক্ষকদের মধ্যে কোন ঝগড়া জাতি দূরের কথা যেখানে একজন ছাত্র শিক্ষককে হত্যা করত যেখানে পুলিশ কথায় কথায় একজনকে বাড়ি থেকে ধরে নিয়ে যেত যেখানে ব্যবসায়ীদেরকে চাঁদা তুলে আদায় করে তাদের কাছে পৌঁছে দিয়ে আসতে হতো এরকম বৈষম্যহীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আগামী দিনে তরুণ যুবকেরা ন্যায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে এই রায়ের বাগের এমন একটি জায়গা এমন একটি স্থান খুঁজে পাওয়া যাবে না যেখানে গুলি করা হয় নাই এমন একটি বাড়ি পাওয়া কঠিন যে বাড়িতে একজন আহত পঙ্গ খুঁজে পাওয়া যাবে না এখানকার প্রত্যেকটি মহল্লায় এক একজন করে শহীদ খুঁজে পাওয়া যাবে এটাই সেই অঞ্চল যেখানে এত সংখ্যক শহীদ হয়েছে যার সংখ্যা এখনো পরিপূর্ণভাবে নির্ধারণ করা সম্ভব হয় নাই আমাদের সেই সমস্ত শহীদ ভাইদেরকে স্মরণ করে আমাদের আহত বন্ধুত্ব বরণকারী ভাইদের স্মরণ করে বহু গুজার করে আল্লাহ দরবারে আমরা সবাই সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আবু সাইন মুগ্ধ সহ তাদের সহ আল্লাহ সমস্ত শহীদদেরকে কবল করে তাদেরকে যেন জান্নাতুল জন্নাতুল নসিব করেন সকলে বলুন আমি এই সমস্ত শহীদ পরিবারের সম্মানিত সদস্য বৃন্দ একটা নতুন বাংলাদেশ পেয়েছে নতুন একটা স্বাধীনতা পেয়েছে কিন্তু তিনি তার স্বামীকে হারিয়েছেন নতুন একটা বাংলাদেশ পেয়েছেন নতুন একটা স্বাধীনতা পেয়েছেন কিন্তু তিনি তার কলেজের টুকরা সন্তানকে হারিয়েছেন নতুন একটা বাংলাদেশ পেয়েছেন তাদের একটা স্বাধীনতা পেয়েছেন কিন্তু তিনি তার প্রিয় ভাইকে হারিয়েছেন বরকে হারিয়েছেন মাকে হারিয়েছেন কলিজার টুকরা সন্তানকে হারিয়েছেন এই স্বামী সন্তান ভাই হারানো রক্তের বিনিময়ে অর্জিত যে বাংলাদেশ আমরা সেই বাংলাদেশকে আর নতুন কোন সন্ত্রাসী চাঁদাবাজ দখলদারদের হাতে বাংলাদেশকে আমরা তুলে দিতে পারি না আমাদের এখন আহত পঙ্গত্ব বরণকারী ভাইয়েরা যার একটা হাত চলে গেছে সে এক হাত উঁচু করে আমাদেরকে দেখিয়ে বলেন আমি আমার একটা হাত দিয়েছি দেশের জন্য নতুন স্বাধীনতার জন্য যদি প্রয়োজন হয় তাহলে আর একটা হাত দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি তবু এই বাংলাদেশকে আর বৈষম্য যুক্ত একটা বাংলাদেশে আমরা এই বাংলাদেশকে আর ফিরে যেতে না যে এক পা হারিয়েছে সে আর এক পা সামনে রেখে বলছে আমি এক পা দিয়ে প্রয়োজন আবার যুদ্ধে যাব। কিন্তু আর কোন ব্যবসায়ীদেরকে চাঁদাবাজিদের কাছে আমরা মুক্ত করে আমাদের তাদের কাছে আমরা জিম্মি করতে আর এই বাংলাদেশকে দেব না যে দু পা হারিয়েছে সে বঙ্গুত্ব বরণ করে এসকেসির উপরে ভর দিয়ে সে বলে বাংলাদেশকে আর কোন বন্দুকের নলের সামনে বাংলাদেশকে আমরা মাথা নত করতে দেব না হাত হারা পা হারা জীবন বিসর্জন দেওয়া অর্জিত নতুন এই স্বাধীনতাকে নিয়ে যারা এখনো চক্রান্ত করার অংশ হিসাবে আমাদের চট্টগ্রামের পীর শহীদ সাইফুল ইসলামকে হত্যা করেছেন আমাদের রায়ের বাগের সম্মেলন থেকে কান খুলে শুনে রাখুন আপনারা যদি গোটা পৃথিবীর শক্তি নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে যান আপনাদেরকে মোকাবেলা করার জন্য শুধু এই রায়ের বাগ যাত্রাবাড়ি অঞ্চলের জনগণ আপনাদের জন্য যথেষ্ট হবে এক শহীদ সাইফুলকে আপনারা হত্যা করবেন একজন মীর মুগ্ধকে আপনারা হত্যা করবেন একজন আবু সাইদকে আপনারা হত্যা করবেন আমাদের প্রিয় তরুণ ছাত্র যুবকদেরকে আপনারা হত্যা করবেন আপনারা একজন মতিউর রহমান নিজামীকে ফাঁসিতে ঝোলাবেন শহীদ আলী আসান মোহাম্মদ মুজাহিদকে আপনারা ফাঁসিতে ঝোলাবেন আপনাদের মনে রাখতে হবে এরকম লক্ষ কোটি নিজামী আবু সাইদ মেয়ের মুক্ত আবু সাইফুলরা জীবন বিসর্জন দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য বুক গুদের সামনে পেতে দিতে দ্বিধা করবে না কেন আমি শুরুতে এই মহাগ্রন্থ আল কোরআন থেকে আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি অত্যন্ত পরিচিত এবং মর্যাদাপূর্ণ আল্লাহ মালিকাল মুলকে তুখতিল মুলকা মাংতাশা আমরা সেই আল্লাহ সুবহানাহু আলার গোলামি করি তার দাসত্ব করি যে আল্লাহ সুবহানাহু তাআলা এই সাম্রাজ্য দান করার মালিক এবং সাম্রাজ্য সিনিয়েনার নেবার মালিক আপনারা যারা বলেছিলেন দেখতে দেখতে 15 বছর আর সামনে পাঁচ বছর মানুষ বাঁচে কয় বছর আমরা এই আয়াতকে স্মরণ করি যে তাদেরকে আজকে ধিক্কার জানাই আপনারা ওই পনেরো বছর জাতির কাছ থেকে আপনারা অনুগ্রহ করে পান নাই ওই জাতির কাছ থেকে আপনারা পনেরোটা বছর ছিনিয়ে নিয়েছেন বাকি পাঁচ বছর আর অন্যায়ভাবে থাকতে চেয়েছিলেন আর জাতি আপনাকে গোটা জীবনের জন্য আস্থা করে নিক্ষেপ্ত করে গোটা বাংলাদেশ থেকে আপনাদেরকে বহিষ্কার করে দিয়েছে এটা কার বিধান আপনারা এতটাই অহংকারে গম্ভীর সাথে নিজেদের জীবন পরিচালনা করেছিলেন অমুকের বেটি পালায় না অমুকের বেটি চলে যায় না আজ এই রায়ের মাঝে মানুষেরা জানতে চায় অমুকের বেটি এখন কোথায় যদি তার কোন নেতা দিতে পারে তাদেরকে আমরা করব শুনি তিনি চট করে ঢুকে পড়বেন বাংলাদেশের মানুষ হাসে আমরা আজকে এখান থেকে দোয়া করি আল্লাহ ওনাকে চট করে ঢুকে যাওয়ার তো অফিক দান করেন যাতে ওনাকে ফাঁসির কাষ্টে ঝুলানো যায় ওনাকে চট করে ঢুকে দাও আর তৌফিক দান করুন যাতে আমাদের সারা হত্যার বিচার করা যায় ওনাকে চট করে ঢুকে দাও আর তৌফিক দান করুন যাতে শতচত্রের লক্ষ্য শহীদদের রক্তের বত গ্রহণ করা যায় ওনাকে চট করে ঢুকে দাও আর তৌফিক দান করুন বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে যারা ক্রমে ফকীর mente ছিলার জন্য ওরে প্রতিশোধ গ্রহণ গাইতেছে মানুষ করতে পারে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ শোভানা আহতায়ের পর বলেন অর্থাৎ রবি আদি কাল হাইয়ে ওনারা আমাদের বললেন সমস্ত কল্যাণ অনাদের হাতে নেই ওনারা হাইওয়ে এক্সপ্রেস করে দিলেন অন্য আমাদের সামনে লিমিটেড এক্সপ্রেস করে দিলেন অন্য আমাদের পদ্মার সেতু করে বাংলাদেশকে গোটা পৃথিবীর মানচিত্রে দুর্নীতির এক নম্বরে স্থান করে দিলেন আমরা বলেছিলাম আমাদের পদ্মার যত প্রয়োজন তার চেয়ে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আরও বেশি অনেক প্রয়োজন আমাদেরকে তারা যত বেশি উন্নয়নের ডমাডলে আমাদেরকে ভাসিয়েছে তার চেয়ে গোটা বাংলাদেশকে দুর্নীতির মডেলে গোটা পৃথিবীর মানচিত্রে তারা পরিচিত করে দিয়েছে সম্মানিত এলাকাবাসী ভাই এবং বন্ধুগণ আজকের এই ইনকালাব সাংস্কৃতিক সংসদের আয়োজনের মূল লক্ষ্য কি আমাদের মূল লক্ষ্য তিনটি নাম্বার ওয়ান আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যে বাংলাদেশটি বিগত পনেরো বছর এখানকার এমন তরুণ যুবক আছে যারা জীবনে একবার তার ভোট প্রয়োগ করার সুযোগ গ্রহণ করতে পারে এই বছরের তারা ভিত্তিতে জাস্টিস। বৈষম্য মুক্ত একটা পরিবেশে বাংলাদেশে এমন রাষ্ট্র তারা দেখতে চায় এমন রাষ্ট্র তারা কায়েম করতে চায় যে রাষ্ট্রে আর ছাত্র এবং শিক্ষকদের মধ্যে কোন জাতি তো দূরের কথা যেখানে একজন ছাত্র শিক্ষককে হত্যা করত যেখানে পুলিশ কথায় কথায় একজনকে বাড়ি থেকে ধরে নিয়ে যেত যেখানে ব্যবসায়ীদেরকে চাঁদা তুলে আদায় করে তাদের কাছে পৌঁছে দিয়ে আসতে হতো এরকম বৈষম্যহীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আগামীদের তরুণ যুবকেরা ন্যায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে কেন তারা জানে দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্টে যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করেছি আমি আপনাদের কাছে জানতে চাই ভাইয়েরা কেউ যদি এখন এটা মনে করে যে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি এটা আমার ব্যক্তির এটা আমার দলের এটা আমার প্রতিষ্ঠানের এটা আমার নেদার অর্জিত তাহলে আমরা মনে করি এটা শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে কারণ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণবুত্থান শহীদেরা আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা কোন দলীয় পরিচয় নিয়ে রাস্তায় নেমে জীবন দেয় নাই তাদের বুকে দলীয় পরিচয় ছিল আমি বাংলাদেশের নাগরিক এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য জীবন দিতে এসেছি সুতরাং চব্বিশ সালের শহীদের রক্তের বদলা হচ্ছে কোনো ব্যক্তি কিংবা রাজনৈতিক গোষ্ঠীর সুবিধা দেয় নয় আঠারো কোটি মানুষের মুক্তির আন্দোলন হবে আমাদের সবচেয়ে বড় টার্গেট